আচ্ছা, আজকে আমি একটা রেজিস্ট্রি দলিল নিয়ে আলাপ করব। এটা আলাপ করাটা জরুরি, তার কারণ কিছু মানুষ হয়তো মনে করেছে যে সত্তর আশি বছরের পুরানা দলিল এরা পাচ্ছে কোথায়, এগুলো জীবনেও জানাজানি হবে না। তোমরা তোমাদের বিক্রিত জমি, পূর্বপুরুষের বিক্রিত জমি তোমরা ভোগস্থিত থাকো, ভোগ করতে থাকো। সুবিধা আমি যেরকম নিচ্ছি তোমরাও সেরকম নিতে থাকো। হুম, তো মানে কিছু আমরা খাই, কিছু তোমরা খাও, আসো আমরা মিলেমিশে সিরাজ মিয়া বড় সম্পত্তি ভোগ করতে থাকি। এখন যদি আমাকে কেউ বলে যে সিরাজ মিয়ার বাবা মরহুম আহমদুর রহমান চৌধুরী তিনি যেই জমি নিজে কিনেছেন সেই জমি তিনি নিজে দেখে শুনে রাখেন নাই, এটার মতো বোকামি কথা আর কিছু হতে পারে না। কারণ উনি জীবদ্দশায় কখনোই বলেন নাই যে ওনার জমি বেহাত ছিল। ওনার জমি বেহাত হয়েছে ওনার মৃত্যুর পরে, যেহেতু এই সুবিধাটা নিয়েছে হলো যারা পোষ্য ছিল তারা, যাদেরকে মায়া মমতা করে খাইয়ে পড়িয়ে বাড়িতে আশ্রয় দিয়ে যাদেরকে যাদেরকে তারা পোষ্য হিসাবে রেখেছিলেন, তারাই আজকে আমরা যারা সিরাজ মিয়ার পরিবারের জেনারেশন তাদের জন্য অভিশাপ। কেন? খাইতে থাকো জমি, বেচা বিক্রি হয়েছিল, এটা এটা তো আমি জানি, তোমরা জানো, আর কেউ জানে? জানে না। ওরা জীবনে দলিল খুঁজে বের করতে পারবে না, ষাট সত্তর বছর আগের দলিল, তো টেনশন করার কি আছে, খাইতে থাকো। হ্যাঁ, এরকম একটা দলিল দেখাই। দলিল নাম্বার ছেচল্লিশ বাহান্ন, দলিল তারিখ হচ্ছে আপনার তিন সেপ্টেম্বর উনিশশো সাতান্ন ইংরেজি, দলিল নাম্বার ছেচল্লিশ বায়ান্ন। এই দলিল মূলে ফরুক আহমদ তার পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি, যেটা হচ্ছে উত্তর জলদী মৌজার আর এস নাম্বার নিরানব্বই, যেটা বর্তমানে বিএস জরিপে ছয়শো আটানব্বই খতিয়ান। এই খতিয়ানে তিনি পাঁচ গন্ডা জমি বা দশ শতক জমি বিক্রয় করেন এই দলিল মূলে এলাহাদাদ নামের এক ভদ্রলোকের কাছে। সো আমি এখানে একটু পড়ি। ইয়াদকার ইয়াদকারদি এলাহাদাদ, পিতা আব্দুল বাড়ি, সাং উত্তর জলদি, থানা বাঁশখালী, জাতে মুসলমান, পেশা কৃষি, দলিল গ্রহীতা। স্থানে লিখিত ফরুক আহমদ চৌধুরী, পিতা সুলতান আহমদ চৌধুরী, সাং উত্তর জলদী, থানা বাঁশখালী, জাতি মুসলমান, পেশা কৃষি, ব্যবসা। সো উনি হচ্ছেন কবলাদাতা। তফসিল, জেলা চট্টগ্রাম, এলাকা বাঁশখালী, এসআর অফিস, থানা বাঁশখালী, মৌজা উত্তর জলদী। আর এস জরিপে তেতাল্লিশ নম্বর এর তফসিল নিরানব্বই নাম্বার খতিয়ান বাবদ দুই হাজার ছিয়ানব্বই দাগ আর হচ্ছে উনিশশো আটষট্টি দাগ, এই দুই দাগে উনি মোট দশ শতাংশ জমি বিক্রি করেন। সো ফরুক আহমেদ এই জমিটা বিক্রি করেন, তার দশ শতাংশ জমি, তার তিনি পানও হলো এগারো দশমিক তিরাশি শতাংশ জমি এই ছয়শো আটানব্বই খতিয়ান বাবদ, সেখান থেকে তিনি দশ শতাংশ জমি বিক্রি করেন। সো দশ শতাংশ জমি দুইটা দাগে তিনি বিক্রি করেন, একটা হলো বৈশান্নাল বললাম, আর একটা হলো সারাকুলে। হুম বৈশান্নালের দাগ নাম্বার হলো তেইশশো একত্রিশ আর সারাকুলের দাগ নাম্বার হলো একুশশো সাতানব্বই, এগুলো বিএস দাগ বললাম। তৎপরবর্তীতে উনিশশো উনষাট ইংরেজিতে জুলাই মাসের চোদ্দ তারিখ দলিল নাম্বার চার চার শূন্য পাঁচ, এই দলিল মূলে, রেজিস্ট্রি দলিল মূলে আহমদুর রহমান চৌধুরী মানে সিরাজ মিয়ার বাবা এলাহাদাদের নিকট থেকে ফরুক আহমদের বিক্রিত জমি যেটা এলাহাদাদের কাছে করেছিল সেটা এলাহাদাদের নিকট থেকে সিরাজ মিয়ার বাবা ক্রয় করে নেন। দলিলটা আমি একটু পড়ি। ইয়াদকারদি আহমদুর রহমান চৌধুরী, পিতা এনায়েত আলী চৌধুরী, সাং উত্তর জলদী, থানা বাঁশখালী, জাতে মুসলমান, ব্যবসা হাল চাষ, স্থলে লিখিত, তিনি কবলা গ্রহীতা, স্থলে লিখিত এলাহাদাদ, পিতা আব্দুল বাড়ি, সাং উত্তর জলদী, থানা বাঁশখালী, জাতে মুসলমান, ব্যবসা হাল চাষ, কাম্য নির্দয়, সাব বিক্রয় কবলা। তফসিল হচ্ছে জেলা চট্টগ্রাম, এলাকা বাঁশখালী, এসআর অফিস, মৌজা উত্তর জলদী, থানা বাঁশখালী, মহাল উনচল্লিশ নং তরফ আলী রুহুল্লাহ মালিক, অমরকৃষ্ণ চৌধুরী হান সাকিন, অ্যাকোয়ার্ড স্টেটের অধীনে অধীনে তিন সেপ্টেম্বর উনিশশো সাতান্ন ইংরেজি তারিখে ছেচল্লিশ বাহান্ন নাম্বার কবলা মূলে আমার খরিদা রায়তি মালিকি খাস দখলি আর এস জরিপে তেতাল্লিশ নাম্বার খতিয়ানের অধীনে নিরানব্বই নাম্বার খতিয়ান বাবদ দুই হাজার ছিয়ানব্বই এবং উনিশশো আটষট্টি দাগাদির অন্দর আংশিক পাঁচ গন্ডা বা দশ শতাংশ নাল জমি বিক্রিত। তাহলে এলাহাদাদ মিয়া যখন জুলাই মাসের চোদ্দ তারিখে উনিশশো উনষাট সালে এই জমিটা সিরাজ মিয়ার বাবা আহমদুর রহমানের নিকট বিক্রি করেন, তখন তিনি যেই দলিল মূলে পেয়েছেন ছেচল্লিশ বান্ন, সেই দলিল বায়া দলিলের ভিত্তিতেই তিনি তার ক্রয়কৃত জমিটি সিরাজ মিয়ার বাবার কাছে বিক্রি করেন। ওই দলিলে যাই ছিল তাই বিক্রি হয়েছে। দলিল দুইটাই আমি এখানে কমেন্টে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন। আর দেখে নিয়েন। আর এখন যেটা হয়েছে সেটা হলো যে যে এই একুশশো সাতানব্বই দাগে যেটা আহমদুর রহমানের ক্রয়কৃত জমি, যেটা মূলত মালিক ছিল ফরুক আহমদ, সুলতান আহমদের ছেলে, সেখান থেকে এলাহাদাত ক্রয় করেন। এলাহাদাতের কাছ থেকে আহমদুর রহমান দুই বছর, তারও দুই বছর পরে উনিশশো উনষাট সালে এটা ক্রয় করে নেন। সো এই একুশশো সাতানব্বই দাগে আড়াই ঘন্টা জমি আর তেইশশো একত্রিশ দাগে আড়াই ঘন্টা জমি, এই হলো মোট পাঁচ ঘন্টা জমির হিসাব। উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমি আমার উপস্থিতিতে এই যে নকশা এবং চৌহাদ্দি এবং এই যে তফসিল অনুযায়ী এই জমির সীমারেখা আমি নির্ধারণ করি। সীমারেখা নির্ধারণ করি কিভাবে? সেটা হলো যে আমি এই যে দেখেন আপনারা পাকা পিলার দিয়ে আমি জাস্ট জমিটার সীমানা নির্ধারণ করে দিই। কিভাবে? যেহেতু একুশশো সাতানব্বই দাগে আহমদুর রহমান চৌধুরীর ব্যক্তিগত ক্রয়, যেটা উনিশশো উনষাট ইংরেজি সালে তিনি ক্রয় করেন এলাহাদাদের নিকট থেকে, যেটা ফরুক আহমদের বিক্রিত জমি, সেখানে আড়াই ঘন্টা প্লাস ছত্রিশ সাতত্রিশ সৃজিত খতিয়ান মূলে ডাক্তার শফিউল মওলার ব্যক্তিগত ক্রয়কৃত জমি আড়াই ঘন্টা। তাহলে এই হলো পাঁচ শতক প্লাস পাঁচ শতক, মানে এই দশ শতক জমি পাঁচ ঘন্টাকে আমি পাকা পিলার দিয়ে সীমানা নির্ধারণ করেছি উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি সালে। সো তখন আমি যেটা পাইছি সেটা হলো এই জমি ভোগ দখলস্থিত আছে হলো ফরুক আহমদের ওয়ারিশরা। ফরুক আহমদের ওয়ারিশ কারা সেটাও আমরা একটু দেখি।
ফরুক আহমদ চৌধুরী, পিতা সুলতান আহমদ চৌধুরী, মহা মহল্লা উত্তর জলদি। তাহলে তার ওয়ারিশ হচ্ছে ছয়জন। আব্দুস সবুর, পিতা ফরুক আহমদ, উনি মৃত। শওকতুল ইসলাম, পিতা ফরুক আহমদ, উনিও মৃত। আব্দুল হালিম, পিতা ফরুক আহমদ, উনিও মৃত। নুরুন নাহার বেগম, উনি ফরুক আহমদের কন্যা। হাফসা খাতুন, উনি ফরুক আহমদের কন্যা। মোসাদ্দেকা বেগম, উনিও ফরুক আহমদের কন্যা। এই ছয়জন হচ্ছে ফরুক আহমদের ওয়ারিশ। এই জমি দখলস্থিত হলো ফরুক আহমদের ওয়ারিশরাই। তার মানে হচ্ছে এই যে এই যে ফরুক আহমদ বাবার বিক্রিত জমি, হ্যাঁ, ছেলে মেয়েরাই বহাল তবিয়তে দখলস্থিত আছে। এখানে আবার এই ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমির মধ্যে আপনার এই যে ফরুক আহমদের তৃতীয় পুত্র আব্দুল হালিম চৌধুরী দুই হাজার চার সালের আঠাশে জানুয়ারি তিনশো সাতাশি নাম্বার দলিল মূলে উনি যেই বারোটি খতিয়ানে উত্তর জলদি মৌজায় পৈতৃক সূত্রে জমির মালিক ওয়ারিশ সূত্রে, সেই জমি শুধুমাত্র একটি খতিয়ান বাদে বাকি যেটা হচ্ছে শুধুমাত্র বসত ভিটা, এই জমি এই খতিয়ানের জমি বাদে বসত ভিটার খতিয়ান নাম্বার হচ্ছে ছয়শো সাতানব্বই, ছয়শো সাতানব্বই খতিয়ান বাদে বাকি এগারোটি খতিয়ানে ওনার প্রাপ্ত সমস্ত জমি উনি ডাক্তার শফিউল মওলা চৌধুরীর নিকট বিক্রয় করে দেন। আমার একটা ভিডিও আপনি দেখবেন যে যে জামিনদার পুকুর, হ্যাঁ জামিনদার পুকুর, এটা হচ্ছে সরল ইউনিয়নের কানুনগোখিল এলাকায়। সো এই এই পুকুরের লাগিয়তের ব্যাপারে সেটাও দেখা গেল যে ওই যে পোষ্য আমাদের বাড়িতে ছিল, আমার আমার দাদা দাদিরা যাকে মানে যাকে মানে আর্থিক অনটনের কারণে তাকে সাপোর্ট দিয়েছিল, ফিড দিয়েছিল, হ্যাঁ, সেই ভদ্রলোক ওই জামিনদার পুকুরের অংশ যেটা ফরুক আহমদের অংশ সাতশো চার খতিয়ানের, সেই সাতশো চার খতিয়ানের লাগিয়তের টাকা ফরুক আহমদের ওয়ারিশদেরকেই দিয়ে দেয়। তার মানে কি, সেটা ছিল অন্যায়। কেন অন্যায়? ফররুখ আহমদের পুত্র কন্যারা তাদের অংশের প্রাপ্ত জমি, সেই জামিনদার পুকুরের খতিয়ানের সমস্ত জমি, যেটা সাতশো চার খতিয়ান, সমস্ত জমি বিক্রি করেন সিরাজুল হক চৌধুরীর নিকট। শওকতুল ইসলাম, তারপরে আব্দুল হালিম, তারপরে এই যে আর যারা যারা তারা আছে সবাই ওই দলিলে মূলে তারা এই জমি বিক্রি করে দেন সিরাজুল হক চৌধুরী চৌধুরীর নিকট। সো কাজেই বিক্রিত জমি আবার তাদেরকে ভোগ করার সুযোগ করে দিচ্ছে কে? That is the মানে সেই সেই ব্যক্তি। এখনো সেই ব্যক্তি যে ঠিক আছে আমি তো সব জানি, আমি ছাড়া আমি ছাড়া সর্বজান্তা সর্বভুক্ত কেউ নাই, যেটা সে মনে করে। এখানে যে আমি উনিশশো ছাপ্পান্ন সালের, উনিশশো সাতান্ন সালের, তারপরে উনষাট সালের, এরপরে সাতচল্লিশ সালের, তেতাল্লিশ সালের, তেইশ সালের দলিল নিয়ে যে এখানে বসে আছি, এটা তো সে ভেবেছিল যে এরা এগুলো খুঁজে পাবে কোথায়, এরা জীবনেও এগুলো খুঁজে পাবে না। কাজেই তোমাদের বিক্রিত জমি যেগুলো, আমি তো এদিকে সুবিধা ভোগ করছি, তোমরাও চুপ থাকো, তোমরাও কানুনগো খিলের পুকুরের লাগিয়ে টাকা নাও চার হাজার, যেটা তোমাদের বিক্রিত জমি, হুম, এদিকে তোমরা সেখানে সেটা দখল স্থিত থাকো। এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে। সো বিষয়টা ভেরি সিম্পল, ভিডিও আর দীর্ঘায়িত করলাম না। আপনাদের মন্তব্য থাকলে কমেন্টে দেবেন, কমেন্টে দেবেন। আর I hope যে যেহেতু আমি এখানে দলিলগুলো দিয়ে দিলাম, যদিও আমি উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমার ভিডিওতে ডিটেলস আমি দলিল নাম্বার তারিখ সহ উল্লেখ করেছিলাম, কিন্তু এই ফররুখ আহমদের ওয়ারিশরা ওয়ারিশদের সুবিধার জন্য আজকের এই ভিডিওর কমেন্টে আমি দলিলগুলো দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন সুন্দর করে। হ্যাঁ, তারপর আপনারা নিজেরা চিন্তা করেন যে কোনটা হক কোনটা হালাল। Thank you very much.